আসসালামু আলাইকুম and welcome to another new video. ভিডিওটা করেছিলাম আমি অক্টোবর মাসে। দেখুন, কলকাতা যদি 2-3 দিনের জন্য থাকতে চান সেক্ষেত্রে কোন কোন জায়গাগুলো দেখতে পারবেন দেখতে সাজেস্ট করবো। দেখুন, শুরুতেই আমরা দেখে নিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়ালের কিছু অংশ দেখাচ্ছি এবং এখান থেকে আপনারা সবটা দেখে সময় লাগবে না, মাত্র 1.5 ঘন্টা হয়তো বা 1.5-2 ঘন্টাও লাগবে না। এখান থেকে বেরিয়ে আপনারা যে ওয়াশরুমের সাইডটা আছে ওই সাইডটা থেকে ব্যাকডোর থেকে আপনারা বেরিয়ে যেতে পারবেন হচ্ছে লেফট সাইড ধরে রোডটা ক্রস করে জাস্ট বিড়লা তারামণ্ডল যেটা, এটা থেকে জাস্ট আধা ঘন্টার ব্যাপার। তবে হ্যাঁ, লাইন দিয়ে সিরিয়াল ধরে কিন্তু সময় লাগে। টিকিট কালেক্ট করে আপনাদের অপেক্ষা করতে হবে শোয়ের জন্য, শো টাইমের জন্য। যখন টাইম হবে তখন ডেকে নেবে। তো এরপরে ওখান থেকেই মানে কাছাকাছি চলে যেতে পারেন চার্চে। চার্চটাও বেশ সুন্দর, ওটাতেও ঘন্টা দুয়েক থাকতে পারেন। অনেক জায়গায় সোমবার হয়তো বন্ধ থাকে, একটু সার্চ করে তারপর যাবেন। আর হচ্ছে লাঞ্চ করে নিতে হবে গ্যাপে। আবার কিন্তু সন্ধ্যায় বেরিয়ে পড়তে পারেন হচ্ছে আমাদের প্রিয় কফি হাউসের আড্ডাটা আজ আর নেই। সেই শিল্পী, আমাদের প্রিয় শিল্পী মান্না দে যেখানে যে কফি হাউসে যেতেন সেই কলেজ স্ট্রিটে গিয়ে কফি তো নেবেনই, আর সাথে যা আছে তা তো ফিশ ফিঙ্গার, ফিশ কাটলেট এবং প্রচুর খাবার দাবার তো এখানে রয়েছেই। আর কলকাতায় তো স্ট্রিট ফুড বেস্ট। তো পরের দিন আমরা হচ্ছে গিয়েছিলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে এবং বাড়ির সঙ্গেই তার হচ্ছে বিশ্ববিদ্যালয়, দেখতেই পেলেন। এর ভিতরে কিন্তু ছবি তোলা যায় না, একেবারে শুধুমাত্র আপনি বাড়িটার ভিডিও নিতে পারবেন, ছবি নিতে পারবেন, কিন্তু সেটাতেও আপনাকে হচ্ছে একটা মোবাইলের পেছনে কিন্তু একটা ট্যাগ করে দিবে এবং 50 টাকা বা কিছু দিয়ে সেখানে আপনার ওই একটা মোবাইল আপনি ইউজ করতে পারবেন, সেটাও বাইরে ভিডিও করা বা ছবি করার জন্য, ভিতরে কিন্তু অ্যালাউড না, কোনো ছবি না, একদমই মোবাইল সুইচ অফ রাখতে হয়। তো এরপরে আমরা আসলে দুপুরে চলে গিয়েছিলাম হাতিবাগানে। হাতিবাগানেও হচ্ছে সেখানেও পুরনো রেস্টুরেন্ট ভজহরি মান্নাতে খেয়েছিলাম, তো সেটার ভিডিওটা এখানে নেই। তারপরে বিকেলে আমরা গেলাম সায়েন্স সিটিতে। সায়েন্স সিটিতে এখানে বিভিন্ন জোনে জোনে কিন্তু ভাগ করা রয়েছে বেশ কয়েকটা বিল্ডিং। এখানে একটু সময় নিয়েই আপনাদের যেতে হবে, বেশ খানিকটা সময় আপনারা এখানে কাটাতে পারবেন আর কি। বেশ কিছু রাইডসও আছে এখানে, চড়তে পারবেন। তো অনেকে আবার ইকো পার্ক চয়েস করেন, ইকো পার্কটা কিন্তু অনেক বড়, আপনারা যেতেই পারেন, সেখানে কিন্তু অনেকটা সময় নিয়ে যেতে হয়। আসলে আমরা ডাক্তার দেখানোর উদ্দেশ্য করে গিয়েছিলাম, 6 দিন থেকেছি এবং তার মাঝে মাঝেই ঘুরেছি।
এভাবেই হয়তো বা অনেকেই ঘোরাফেরা করেন বা ঘুরে আসেন, আর কেউ উদ্দেশ্য করে গেলে হয়তো বা 2-3 দিনে আরও বেশ কিছু জায়গা দেখা সম্ভব। পরিস্থিতি স্বাভাবিক হলে আবার মন খুলে ঘুরে আসা যাবে। আর টিকিট প্রাইস আমি বললাম না এখানে, কারণ অনেক জায়গায় গিয়েছি, সবগুলো মনেও রাখতে পারিনি। আর হচ্ছে যে ফরেনারদের জন্য এমনিতেই বেশি, সেটা একটু সার্চ করে দেখে যাবেন। সন্ধ্যাবেলায় বসে বসে এখানে রেনবো ফাউন্টেন উপভোগ করছিলাম, সুন্দর সুন্দর গান হচ্ছিল, আর হচ্ছে মাঝে মাঝে এরা ভিজিয়ে দিচ্ছিল। সামনে এই যে আইকনিক একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, দুটো টাওয়ার দ্বারা যুক্ত। এখানে আমাদের নায়ক শাহরুখ খানের একটা হচ্ছে ফ্ল্যাট রয়েছে, যেটা গিফট পেয়েছেন অবকাশ যাপনের জন্য। পার্ক স্ট্রিটে স্ট্রিট ফুড বেস্ট, কিছু মুসলিম রেস্তোরাঁও রয়েছে খাবারের জন্য, বাঙালিদের জন্য যেটা অনেক সুবিধা হয়। বাংলাদেশ টু কলকাতার বাস সার্ভিস রয়েছে সেখানে, এবং সিম কার্ডের দোকান রয়েছে বহু, মানি এক্সচেঞ্জারও রয়েছে। উপরে দেখুন কেবল কার যাচ্ছে, আর এই কেবল কার দিয়ে সায়েন্স সিটিটা পুরোটাই দেখা যায়, দেখতে বেশ ভালো লাগে। বাংলাদেশ থেকে যারা যায় বেশিরভাগ মানুষই পার্ক স্ট্রিটে থাকে। ওখানে হচ্ছে খাবার দাবার থেকে সব কিছুই, হোটেল ভাড়া বলেন সব কিছুই একটু চিপ রেট। দু একটা হোটেল আছে বেশ ভালো, আপনারা দেখে শুনেই যাবেন আর কি, সার্চ করে দেখে শুনে তারপরে যাবেন। ঘোরার আরও বহু জায়গা রয়েছে, নিউ টাউন, বিশ্ব বাংলা, আলিপুরদুয়ার, প্রিন্সেপ ঘাট, হাওড়া ব্রিজ। মানুষ নদীতে নৌকাতেও ঘুরে বেড়ায়। আর পার্ক স্ট্রিটে থাকার সুবাদে একদম হেঁটেই চলে যাওয়া যায় নিউ মার্কেট, শ্রীলেদার থেকে শপিং করা। টোকেন কালেক্ট করতে গিয়ে দেখি কস্তুরিতে লম্বা লাইন। গেছিলাম দুপুরবেলায়, যেহেতু পুজোর টাইম ছিল, দুপুরে গিয়ে দেখি এমন সিরিয়াল পড়ে রাস্তা থেকে লম্বা লাইন। তো আর তখন ওখানে আর খেলাম না, থালি অর্ডার করার জন্য গিয়েছিলাম। তো রাতে আমরা গিয়েছি এখানে আলাকার্ট পার্সোনালি অর্ডার করে নিয়েছি। দেখুন কি কি নিয়েছি এখানে। রাতে কিন্তু থালি হয় না। স্টিম রাইস ছিল, ঝুরি ভাজা ছিল, আলু হচ্ছে কচু চিংড়ি ছিল, হচ্ছে আলু পোস্ত, আর ভেটকি মাছের পাতুরি, সোনামুগের ডাল, মাটন কষা, এগুলো আর কি টুকটাক মিলিয়ে আর কি, মানে ভালোই হচ্ছিল খাওয়া দাওয়া, খারাপ না একেবারে। তবে হাতিবাগানে অনেক কিছু খেয়েছিলাম ভজহরি মান্নাতে, সেটা ভিডিও নেই এখানে, আর কি বলি। তো রাত হয়ে গেল, খেয়ে দিয়ে রুমে গিয়ে আমরা একটু রেস্ট করে শুয়ে পড়ি। পরের দিন আবার আমরা বাইরে যাওয়ার জন্য রেডি হই। বিকেলটাতে আমরা ইডেন গার্ডেনে চলে যাই। টি-20 বিশ্বকাপ চলছিল, নেদারল্যান্ড বনাম বাংলাদেশ। তো জানি যে হ্যাঁ, এর রেজাল্ট কী হতে পারে, তবুও গিয়েছি শখে। আমার হাজব্যান্ডের এটাও একটা শখ ছিল, ভজহরি মান্নাতে যাওয়া যেমন তার শখ ছিল, আবার কফি হাউজে যাওয়া যেমন তার শখ ছিল, ইডেন গার্ডেনটাও তার একটা শখের জায়গা ছিল। তো ভাবলাম যে যাই, গিয়ে মেয়েকে নিয়ে তার বাবাকে নিয়ে গেলাম, আমরা উপভোগ করে আসলাম। যাই আর যাই করি না কেন, ইডেন গার্ডেনটা দেখার শখ ছিল, দেখে আসলাম। এই আর কি, এভাবেই কটা দিন কেটে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।